আমরা এখন আসছি চলনবিল, নাটোর জেলার সিংড়া থানার চলনবিল, সেই বিখ্যাত চলনবিল। আসলে এই চলনবিলের কিন্তু একটি উদাহরণ আছে। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড় বিল হলো কিন্তু এই চলনবিল। চলনবিলে এমন কোনো মাছ, এমন কোনো জিনিস নাই যে চলনবিলে পাওয়া যায় না। আসলে এই চলনবিল কিন্তু বিখ্যাত মাছের জন্য এবং পানির জন্য। এখানে শত শত হাজার হাজার বিঘা চোখ যতদূর যায় ততদূর কিন্তু পানি আর পানি। আসলে এই গ্রাম গ্রামটা হলো পানিময়। বর্ষার সময় এই গ্রামে কিন্তু অত্যাধিক পরিমাণ বন্যার হার বেড়ে যায়। গ্রামগঞ্জের প্রাকৃতিক যে সৌন্দর্যময় বৈচিত্র্য ফুটে তোলে সেই গ্রামটি হলো চলনবিল। চলনবিলে এখানে যদি আপনি একবার আসেন, বারবার আপনাকে আসার জন্য মন ব্যাকুল হয়ে উঠে। আসলেই মানুষ আনন্দ বিনোদনের জন্য ভ্রমণ করতে হবে, কারণ ভ্রমণ করলে মানুষের মনের বিকাশ ঘটে। চলনবিল একটি বাংলাদেশের স্বর্ণ অক্ষরে লেখা। এই চলনবিলটির কথা সারা বিশ্ব জানে যে বাংলাদেশে একটি চলনবিল আছে। আসলে চলনবিলের রাস্তার দুই পাশে দেখেন কতগুলো হাজার হাজার এরকম তাল গাছের চারা রোপণ করেছে, কিন্তু এটাতেও কিন্তু সৌন্দর্য বেড়ে উঠেছে আরো অনেক। চলনবিলের এই সময় বর্ষার সময় নয়, এই সময়টা হলো চলনবিলের ধান সময়। আসলে একটা সময় কিন্তু তারা ধান রোপণ করতে পারে, আর বিগত আটটি মাস তারা কিন্তু আর ধান রোপণ করতে পারে না। চলন চলন বিলের এরকম আপনার চোখ জুড়ানোর মতো একটা মনোরম পরিবেশ। আসলে আল্লাহ যে কিছু কিছু জায়গায় এরকম সৌন্দর্যময় গড়ে তোলে সেখানকার মানুষদের দেখার জন্য, তারা দুঃখের কষ্টের দিন দেখার জন্য। অফুরন্ত সৌন্দর্যময় হাজার হাজার বিঘা।